Super tasty but zero oil kabab এখানে আমি বানিয়েছি। আপনারা একবার খেলেই বারবার খাবেন। তার জন্য এখানে আমি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি সাতশো গ্রামের মতো। তারপরে এখানে আমি দেড় চামচের মতো নুন ব্যবহার করেছি। এখানে আমি ওয়ান ফোর্থ টিস্পুনের মতো হলুদ দিলাম। তারপরে এখানে আমি জিরে গুঁড়ো দিলাম ওয়ান ফোর্থ টিস্পুনের একটু বেশি। তারপরে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন, কালারটা ভালো আসার জন্য। তারপর এখানে আমি ঝালের জন্য দিয়েছি লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো। তারপরে এখানে আমি দই দিয়ে দিয়েছি, টক দই। তারপরে এখানে আমি তন্দুরি মশলা দিয়েছি দেড় চামচের একটু বেশি। এখানে আমি আদা বাটা দিয়ে দিয়েছি এক চামচের একটু বেশি। তারপরে এখানে আমি রসুন বাটা দিয়ে দেবো দু চামচের কাছাকাছি। তারপরে এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন। এখানে ভিনিগার ব্যবহার করেছি দু চামচের মতো, যাতে ম্যারিনেটের সময় আরও বেশি সফট হয় চিকেনগুলো। তারপরে এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুনের মতো। তারপরে ভালোভাবে মাখিয়ে নিয়ে আপনারা এটাকে চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম ম্যারিনেট করে রাখবেন। তারপরে কাবাবের যে স্টিকগুলো হয় কিংবা লোহার সাহায্যে এরকমভাবে আপনারা লোহার রডেতে ভালোভাবে সাজিয়ে নেবেন। আমি এখানে ওটিজিতে করব, তাই আমি ওটিজি শিকেতে এগুলো আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপর ওটিজিটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করে এখানে আমি কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি একশো আশি ডিগ্রি টেম্পারেচারেতে চল্লিশ মিনিটের মতো এখানে আমি কাবাবগুলোকে বানিয়েছি। দেখতেই পাচ্ছেন কাবাবগুলো কতটা হয়ে এসছে। এবং এরপরে এখানে আপনারা ওপর থেকে লেবু এবং বাটার দিয়ে সার্ভ করতে পারেন। এই রেসিপিটা যদি আপনারা একবার ট্রাই করেছেন, তাহলে আপনারা কখনোই রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচা করে কাবাব খাবেন না, কেননা তার থেকেও বেশি টেস্টি কাবাব আপনারা বাড়িতেই বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।